হুয়াল্লাযী জা'আলা লাকুমুল আরদা যুলুলান ফামশূ ফী মানাকিবিহা ওয়া কুলূ মির ওয়া ইলাইহিন নুশূর তিনি তোমাদের জন্য পৃথিবীকে সুগম করেছেন অতঃপর তোমরা তার কাঁধে বিচরণ করো এবং তার দেয়া রিজিক আহার করো তারই কাছে পূর্ণরুপ জীবন হবে তোমরা কি ভাবনা মুক্ত হয়ে গেছ যে আকাশে যিনি আছেন তিনি তোমাদেরকে ভূগর্ভে বিলীন করে দেবেন অতপর কাঁপতে থাকবে না তোমরা নিশ্চিন্ত হয়ে গেছ যে আকাশে যিনি আছেন তিনি তোমাদের উপর প্রস্তর দৃষ্টি বর্ষণ করবেন অতপর তোমরা জানতে পারবে কেমন ছিল আমার সতর্ক বাণী ওলা পাঁদে কে বেলা দিন মিম প বেলি নাকি তাদের পূর্ববর্তীরা মির্ধারক করেছিল কতপর কত কঠোর হয়েছিল আমার অশিক্ষিত ওয়ালাম য় রং এলা পই রিফং স স্যা তারা কি লক্ষ্য করে না তাদের মাথার উপর উড়ন্ত পক্ষী কুলের প্রতি পাখা বিস্তারকারী ও পাখা সংকোচনকারী রহমান আল্লাহ তাদেরকে স্থির রাখেন তিনি সর্ববিষয়ে দেখেন من هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون في غرور রহমান আল্লাহ ব্যতীত তোমাদের কোন সৈন্য আছে কি যে তোমাদেরকে সাহায্য করবে কাফিররা বিভ্রান্তিতে পতিত আছে من هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور تنه جد رزق بانده كوري دان تب كي آجه جه تما كي رزق دي بي بارون تارا آباد و بمخ تا أفمن يمشي مكبا على وجهه أَهْدَى

বলুন তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং দিয়েছেন কর্ণ চক্ষু ও অন্তর তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো বলুন তিনি তোমাদেরকে পৃথিবীতে বিস্তৃত করেছেন এবং তারই কাছে তোমরা সমবেত হবে

এর জ্ঞান আল্লাহর কাছে আছে আমি তো কেবল প্রকাশ্য সতর্ককারী যখন তারা সেই প্রতিশ্রুতিকে আসন্ন দেখবে তখন কাফিরদের মুখমন্ডল মলিন হয়ে পড়বে

অথবা আমাদের প্রতি দয়া করেন তবে কাফিকদেরকে কে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে বলুন তিনি পরম করুণাময় আমরা তাতে বিশ্বাস রাখি এবং তার উপর ভরসা করি সত্তরে তোমরা জানতে পারবে কে প্রকাশ্য পথভ্রষ্টতায় আছে বলুন তোমরা ভেবে দেখেছ কি যদি তোমাদের পানি ভূগর্ভের গভীরে চলে যায় তবে কে তোমাদেরকে সরবরাহ করবে পানির স্রোতধারা